ভগবান শিব কেন শ্রী গণেশের মাথা কেটে দিয়েছিলেন জানা আছে? তবে শুনুন। কৈলাসে নিজের স্নানঘরে একদিন দেবী পার্বতী স্নান করতে যাওয়ার সময় দরজার কাছে ভগবান শিবের অনুচর নন্দীকে দ্বাররক্ষী রাখেন এবং তাকে বলে দেন যে তার স্নান করার সময় কেউ যেন সেখানে প্রবেশ না করে। কিন্তু হঠাৎ ভগবান শিব সেখানে হাজির হন, নন্দী তাকে বাধা দেন না। এতে নন্দীর ওপর দেবী পার্বতী খুব রেগে যান এবং তাকে ভৎসনা করেন। তারপর মাতা পার্বতী তার দুই সখী জয়া ও বিজয়ার সঙ্গে পরামর্শ করে জলাশয় থেকে মাটি নিয়ে একটি মূর্তি তৈরি করেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। ইনি আমাদের শ্রী গণেশ। দেবী পার্বতী গণেশকে সন্তানরূপে গ্রহণ করেন এবং আদর করেন। এই সময় তিনি একেবারে দেবশিশুর মতোই দেখতে ছিলেন। এরপরে একদিন দেবী পার্বতী গণেশকে দ্বাররক্ষীর দায়িত্বে দিয়ে স্নানে যান। তখন সেখানে আবার ভগবান শিব এসে হাজির হন। গণপতি তাকে স্নানকক্ষে প্রবেশ করতে বাধা দেন এবং শেষে দুজনের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। গণেশের শক্তিতে মহাদেব বিস্মিত হন এবং ক্রুদ্ধ হয়ে ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে দেন। এতে দেবী পার্বতী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে যান এবং মহামায়া রূপ ধারণ করে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করতে উদ্যত হন। তখন ভগবান শিব তার অনুচরদের বলেন, উত্তর দিকে গিয়ে যে প্রাণীটিকে প্রথমেই দেখতে পাবে তার মাথা যেন নিয়ে আসা হয়। প্রথমে তারা একটি হাতির ছানাকে দেখতে পান এবং তার মাথাটি নিয়ে আসার পরে ভগবান ব্রহ্মা সেটিকে গণেশের দেহে জুড়ে প্রাণ প্রতিষ্ঠা করেন। এভাবেই গণেশ হয়ে ওঠেন হস্তিমুখী এবং দেবতারা মিলে বিধান দেন যে সব দেবতার পূজার আগে বিঘ্নেশ গণেশের পূজা করতে হবে।